এটি হলো জামারা কুবরা, যেটাকে আমরা বলে থাকি বড় শয়তানকে পাথর নিক্ষেপ করা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন দীর্ঘদিন পরে স্বপ্নে দেখার পরে তিনি আবার মক্কাতুল মুকাররমায় আসলেন, যেই বস্তিতে, যেই জায়গাতে মরুভূমির ভিতরে রেখে গিয়েছিলেন প্রিয় সন্তান এবং স্ত্রীকে, মাত্র দুইজনই সেখানে ছিলেন। আজ এসে দেখে অনেক ঘর বসতি হয়েছে, বাড়ি হয়েছে। তিনি মানুষের কাছ থেকে জিজ্ঞাসা করে হাজরা আলাইহিস সালামের ঘরে যখন গেলেন, দরজা থেকে ডাক দিলেন, শিশু ইসমাইল বের হয়ে আসলো। ইসমাইল আলাইহিস সালাম তখন শিশু সন্তান, কিশোর সন্তান, তিনি তার বাবাকে দেখেই চিনতে পারলেন, বললেন যে আপনি খলিল ইব্রাহিম আলাইহিস সালাম। বাবা কিভাবে চিনলে? তো আপনার গায়ের জামা যেমন, ঠিক এমনই একটি জামা আমার ঘরের মধ্যে আছে। আমার মা সেই জামা থেকে ঘামের সুঘ্রাণ নিত। আমার মা সেই জামা ধরে ধরে বলতো, এটা খলিল, আল্লাহর দোস্ত ইব্রাহিম আলাইহিস সালাম, তোর বাবার জামা। আজ ঠিক ওরকমই এক জামা আপনার গায়ে দেখছি, আমার বুঝতে বাকি নাই আপনি খলিলুল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম সেখান থেকে তার সন্তানকে নিয়ে স্বপ্ন বাস্তবায়ন করার জন্যে, আল্লাহ পাককে রাজি আর খুশি করার জন্য আদরের সন্তানকে জবাহ করবার জন্য যখন নিয়ে আসতেছিলেন, এই জামারাতের এই জায়গায় এসে শয়তান ধোকা দেওয়া শুরু করলো, পেছন থেকে জামা টানা শুরু করলো, ইসমাইল, তোর বাবা তোকে জবাই করবে। তখন তিনি শয়তানকে কঙ্কর নিক্ষেপ করলেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এই যে রোডটা দেখতেছি, এটা হলো শারে আস-সিদ্দিকী। বাম সাইডে আজিজিয়া যাওয়া যায়, সোজা যে দেখতে পাচ্ছি এদিক দিয়ে সরাসরি মক্কাতুল মুকাররমা। আর ওই ডান সাইড দিয়ে যেখানে যেতে হয় সেটা হলো মিনাতে যাওয়া যাবে। এই যে দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা বিল্ডিং দেখা যাচ্ছে। মূলত এই যে তিনটা বড় বড় ইয়ে দেখা যাচ্ছে এদিক দিয়ে, এখানে এসকেলেটর আছে, সিঁড়ি আছে, লিফট আছে, এগুলো দিয়ে জামারাতে ওঠা যায়। আমি আপনাদেরকে শেষ পর্যন্ত জামারাত দেখাচ্ছি ইনশাআল্লাহ। এই যে হেলিকপ্টার দ্বারা হজের আগ মুহূর্তে পর্যবেক্ষণ চলছে, চতুর্দিকে ড্রোন সেট করা হয়েছে। এখানে লক্ষ লক্ষ লোকে লোকারণ্য হয়ে যাবে। আজীব এক সাজে সজ্জিত হচ্ছে মিনা, মুজদালিফা, আরাফা, জামারাত। হাজার হাজার পুলিশ মোতায়েন করা হয়েছে। এক খুশির বন্যা, এক ভীতির মজমা, খোদা ভীতির মজমা।
খুশির বন্যা, সব মিলিয়ে কি যে আনন্দ, কি যে উৎসব, কি যে আবেগ, কি যে চোখের পানি, সব মিলিয়ে একাকার হয়ে যাবে কটি দিন। আজকে রাতের পর থেকে আমরা বের হব ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে নিয়ে যাব জামারাতে। তার আগে দেখুন, এই জায়গায় জায়গায় পানি, ঠান্ডা পানি পান করবার সুনিপুণ ব্যবস্থা রয়েছে। এই যে পানির ব্যবস্থা করা হয়েছে হাজিদের জন্য, পুরা রাস্তায় এরকম পানির ব্যবস্থা থাকবে। আমি মিনা থেকে সরাসরি জামারাতে আসিনি, আমি এসেছি হারামের সামনে থেকে, হারাম এলাকা থেকে, হারাম শরীফ থেকে। তো ওই দিক দিয়ে আসলে জামারাতটা আমি বিপরীত মুখে, যে দিক দিয়ে হাজি সাহেবগণ পাথর মারবার পরে বের হবেন, আমি সেই দিক দিয়ে প্রবেশ করতেছি। এই যে বিশাল বড় জামারাতের বিল্ডিং, আমি জামারাতে আপনাদেরকে নিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ। তো আপনি মিনা, এটা সোজা পথ, মিনা থেকে যখন হাজি সাহেবগণ প্রবেশ করবেন তখন প্রথম জামারাত যেটি পাবেন সেটি হলো জামারায়ে সোগরা, ছোট শয়তান। এরপরে যেটা পাবে সেটা হচ্ছে জামারাতুল উস্তা, মেজর শয়তান। এরপরে শেষ অংশে এসে পাবে জামারা আল কুবরা, বড় শয়তান। তো আমি যেহেতু বিপরীত মুখ থেকে প্রবেশ করেছি, আমি প্রথমেই পাবো জামারাতুল কুবরা, যেটি শেষ হওয়ার কথা। আমি সেটি আপনাদেরকে দেখাচ্ছি ইনশাআল্লাহ। দেখুন, তার আগে আজকে রাত্রে থেকে হজের কার্যক্রম শুরু হবে। যদিও 8 তারিখ, 8 জিলহজ ফজর থেকে হওয়ার কথা ছিল, ফজরের পর থেকে হওয়ার কথা ছিল, কিন্তু প্রচুর পরিমাণ হাজিদেরকে পরিবহনে নিয়ে যেতে হয়, সে কারণে রাত থেকে শুরু হয়ে যাবে। দেখুন, শত শত হাজার হাজার পুলিশ মোতায়েন করা হয়েছে। কি এক সাজ, কি এক সুন্দর দৃশ্য, আনন্দের আপ্লুত হওয়ার মতো একটি বিশেষ পরিস্থিতি তৈরি হয়েছে। হাজার হাজার পুলিশ, চতুর্দিকে লক্ষ লক্ষ পুলিশ মোতায়েন করা হয়েছে। প্রস্তুতি কাজ ব্যাপক উদ্যমে চলছে।
বলতে বলতে আমি চলে আসলাম জামারাতুল কুবরার সামনে। এই যে বিশাল বড় একটি দেয়াল, মাঝ বরাবর, চতুর্দিকে ফাঁকা, মাঝ বরাবর দেয়াল দেখতে পাচ্ছেন, এটি জামারাতুল কুবরা। জামারাতুল কুবরা এবং তার চারদিকে দেখুন সুন্দর করে গোলাকার ডিম্বাণুর মতো করে ঘেরানি আছে। হাজী সাহেবগণ এখানেই পাথর নিক্ষেপ করবেন, এই দেয়ালের মধ্যেই বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে পাথর নিক্ষেপ করবেন। এই যে দেয়াল দেখতে পাচ্ছেন, এখানে হাজী সাহেবরা চতুর্দিকে দাঁড়িয়ে পাথর নিক্ষেপ করবে। চতুর্দিকে যে ঘেরানি আছে, ঘেরানির ভিতরে পাথরটি পড়তে হবে, তাহলে যথেষ্ট। দেয়াল স্পর্শ না করলেও সমস্যা হওয়ার কথা নয়। এটি হলো জামারা কুবরা, যেটাকে আমরা বলে থাকি বড় শয়তানকে পাথর নিক্ষেপ করা। এভাবে যদি আমরা সামনের দিকে যাই, তাহলে আরেকটি পাওয়া যাবে, ওটাকে বলা হয় মেজ শয়তান, জামারায়ে উস্তা। জামারায়ে উস্তা থেকে জামারায়ে কুবরা বেশ খানিকটা ফাঁকা জায়গা, অনেকটুকুন দূরত্ব রয়েছে। এই জায়গাতে হারামের দিকে তাকিয়ে দুই হাত তুলে রবের কাছে মোনাজাত করা, দোয়া করা, এটি অতি উত্তম কাজ। এখন যেটা আমাদের সামনে পড়ছে, এটা জামারায়ে উস্তা, মধ্যম জামারা।